সপ্তাহের চতুর্থ কার্যদিবস মঙ্গলবার sharebusiness24.com পক্ষ থেকে সবাইকে স্বাগত। প্রথমেই আমরা দেশের পুঁজিবাজারের যে আজকের লেনদেনের চিত্র দেখব, তারপরে ডিভিডেন্ড সংক্রান্ত একটি খবর দেখব এবং আমাদের এক পাঠক ব্যাংকের বিশেষ করে লভ্যাংশগুলো জানানোর কথা বলেছিলেন, সেই হিসেবে তার সেই চাহিদা অনুযায়ী আমরা আজকে জানানোর চেষ্টা করব। প্রথমে আমরা দেখে নিই বাজারের অবস্থা। ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক আজ ১২ পয়েন্ট কমে ৪,৯৫১ পয়েন্টে দাঁড়িয়েছে। অন্যদিকে আজ কিন্তু লেনদেনের পরিমাণ আগের কার্যদিবস থেকে কিছুটা কমেছে। আগের কার্যদিবসে যেখানে ৫৮৪ কোটি টাকার লেনদেন হয়েছিল এবং সূচকও বেড়েছিল, আজ কিন্তু নেগেটিভ প্রবণতায় লেনদেন শেষ হয়েছে। আজ ৫৪৭ কোটি টাকার লেনদেন হয়েছে। আজ দর কমেছে ২৫৩টি প্রতিষ্ঠানের, ১১৬টি প্রতিষ্ঠানের দর বেড়েছে এবং ২৮টি প্রতিষ্ঠানের দর ছিল অপরিবর্তিত। অন্যদিকে আজ দরপতনের মাঝেও বেশ কিছু প্রতিষ্ঠানের শেয়ার কিন্তু হল্টেড হয়েছে। বিশেষ করে অনেক দিন দর কমতে কমতে একটা গত এক বছরের মধ্যে সর্বনিম্ন দামে চলে এসেছিল এবি ব্যাংকের শেয়ার দর। সেই প্রতিষ্ঠানটির শেয়ার দর আজ এক লাফে ৬০ পয়সা বেড়ে ৬০ টাকায় দাঁড়িয়েছে। অন্যদিকে বারাকা পাওয়ার এই প্রতিষ্ঠানটির দর ১ টাকা ১০ পয়সা বেড়ে ১২ টাকা ৩০ পয়সায় হল্টেড হয়েছে। অর্থাৎ এই প্রতিষ্ঠানগুলো যেগুলো বলছি সবগুলো হল্টেড এবং সর্বোচ্চ দর বেড়েছে। বিপিপিএল এর দর ১ টাকা ২০ পয়সা বেড়ে ১৩ টাকা ৫০ পয়সায় হল্টেড। তারপরে রয়েছে একটি mutual fund CAPM IBBL Islamic mutual fund, এই প্রতিষ্ঠানটি আজ হল্টেড হয়েছে। এই প্রতিষ্ঠানটির দর বেড়েছে আজ ৮০ পয়সা, ৯ টাকা ১০ পয়সা সর্বশেষ লেনদেন হয়েছে। তারপর ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, এই প্রতিষ্ঠানটির দর ৩০ পয়সা বেড়ে ৪ টাকা ২০ পয়সায় হল্টেড হয়েছে। গ্লোবাল ইসলামী ব্যাংকের দর ৩০ পয়সা বেড়ে ৩ টাকা ৩০ পয়সায় হল্টেড হয়েছে। তারপর ICB third NRB mutual fund, এই প্রতিষ্ঠানের দর ৪০ পয়সা বেড়ে ৫ টাকা হল্টেড হয়েছে। তারপর আইএফআইসি ফার্স্ট মিউচুয়াল ফান্ড, এই প্রতিষ্ঠানটির দর ৩০ পয়সা বেড়ে ৪ টাকা হল্টেড হয়েছে। মাইডেস ফাইন্যান্স, এই প্রতিষ্ঠানটির দর ৮০ পয়সা বেড়ে ৯ টাকা ১০ পয়সায় হল্টেড হয়েছে। এনআরবি ব্যাংক ১ টাকা ৩০ পয়সা বেড়ে ১৪ টাকা ৬০ পয়সা হল্টেড হয়েছে। প্রিমিয়ার লিজিং, এই প্রতিষ্ঠানটির দর ৩০ পয়সা বেড়ে ৩ টাকা ৪০ পয়সায় হল্টেড হয়েছে। অন্যদিকে প্রোগ্রেসিভ লাইফ ইন্স্যুরেন্স, এই প্রতিষ্ঠানটির দর ৪ টাকা ৭০ পয়সা বেড়ে ৫২ টাকা ৩০ পয়সায় হল্টেড হয়েছে। অন্যদিকে এইচডিএফসি ব্যাংক, এই প্রতিষ্ঠানটির দর ৭০ পয়সা বেড়ে ৬০ টাকা ৯০ পয়সায় হল্টেড হয়েছে। অন্যদিকে ইউনিয়ন ব্যাংক ২০ পয়সা বেড়ে ৩ টাকা ২০ পয়সায় হল্টেড হয়েছে। যেহেতু ব্যাংক খাতে এখন লভ্যাংশ ঘোষণা করছে, সামনে এই ঘোষণা এবং অনেকগুলো প্রতিষ্ঠানের দর কিন্তু একবারে তলানিতে ঠেকেছিল, সেই হিসেবে প্রতিষ্ঠানগুলোর দর আজ অনেক ব্যাংকের দর বেড়ে আজ হল্টেড হয়েছে। অন্যদিকে আজ যদি লক্ষ্য করি যে ইন্ডেক্স মুভার প্রতিষ্ঠানগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো ব্যাংক ছিল, বিশেষ করে Islami bank, BRAC bank, NRB bank, SBAC bank, Marico, IFIC bank, SIBL, Rupali bank, AB bank, UCB. অর্থাৎ তিনটি প্রতিষ্ঠান, একটি প্রতিষ্ঠান বাদে সবগুলোই ছিল ব্যাংকের শেয়ার। শুধু মেরিকো বাদে ইন্ডেক্স মুভার যে শেয়ার ছিল সেই শেয়ারগুলোর মধ্যে এই 10টি ব্যাংক 10টি কোম্পানির মধ্যে 9টি ব্যাংক ছিল। অর্থাৎ ব্যাংকের ঘুরে দাঁড়ানোর ফলেই কিন্তু আজ বড় ধরনের কোনো দরপতন হয়নি এবং একটি শ্রেণী কিন্তু এখন এই দরপতনের সুযোগটি নিয়েছে এবং নিচ্ছে, এবং সেটি কিন্তু বুদ্ধিমানের বিনিয়োগ। কারণ এই মুহূর্তে যদি যেই দামে কমেছে, অবশ্য সবার জন্য না, যারা মার্কেট অ্যানালাইসিস করে দেখে শুনে শেয়ার বিনিয়োগ করেন তাদের জন্য। আর যারা বাজারের এই অবস্থা তারা অনেকেই বুঝতেই পারছেন না যে বাজারে এই জোরে যে শেয়ার কিনবেন সেই শেয়ারটি যে আরও দর বাড়বে সেটার কোনো দেখা যাচ্ছে না। যে এখন এই বাজার নিয়ে এখনও পর্যন্ত বিনিয়োগকারীদের মধ্যে কোনো আস্থার জায়গা এখনও তৈরি হয়নি। আর আজ 14টি ব্যাংকের ডিভিডেন্ড ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে, সেই ব্যাংকগুলোর লভ্যাংশ সংক্রান্ত তথ্য জানাচ্ছি। ব্যাংক এশিয়া এই 31 ডিসেম্বর 2024 সমাপ্ত অর্থ বছরে 10% ক্যাশ ও 10% বোনাস সহ মোট 20% ডিভিডেন্ড ঘোষণা করেছে। ব্র্যাক ব্যাংক 12.5% ক্যাশ, 12.5% বোনাস সহ মোট 25% লভ্যাংশ ঘোষণা করেছে। ইস্টার্ন ব্যাংক 17.5% ক্যাশ ডিভিডেন্ড ও 17.5% বোনাস সহ মোট 35% ডিভিডেন্ড ঘোষণা করেছে। অন্যদিকে মিডল্যান্ড ব্যাংক 3% ক্যাশ, 3% বোনাস সহ মোট 6% লভ্যাংশ ঘোষণা করেছে। প্রাইম ব্যাংক 17.5% ক্যাশ এবং 2.5% বোনাস সহ মোট 20% ডিভিডেন্ড ঘোষণা করেছে। এনসিসি ব্যাংক 13% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। উত্তরা ব্যাংক 17.5% ক্যাশ ডিভিডেন্ড এবং 17.5% তার বোনাস সহ মোট 35% ডিভিডেন্ড ঘোষণা করেছে। আর চার ব্যাংকের ডিভিডেন্ড ছিল নিম্নমুখী, সেই ব্যাংকগুলোর মধ্যে রয়েছে ডাচ বাংলা ব্যাংক। এই প্রতিষ্ঠানটি এবছর 20% ডিভিডেন্ড ঘোষণা করেছে। এর আগের বছরের তুলনায় ডিভিডেন্ড কিন্তু কমেছে 15%, এর আগের বছর কিন্তু 35% ডিভিডেন্ড ঘোষণা করেছিল। অন্যদিকে যমুনা ব্যাংক 24% ডিভিডেন্ড ঘোষণা করেছে, এর মধ্যে 17.5% রয়েছে ক্যাশ এবং 6.5% বোনাস। এর আগের বছর যেখানে 26% ডিভিডেন্ড দিয়েছিল। অন্যদিকে শাহজালাল ইসলামী ব্যাংক যেখানে 10% ডিভিডেন্ড ঘোষণা করেছে, আগের বছর যেখানে 14% ডিভিডেন্ড দিয়েছিল ট্রাস্ট ব্যাংক, প্রতিষ্ঠানটি 15% ডিভিডেন্ড দিয়েছে, এর মধ্যে অর্ধেক বোনাস এবং অর্ধেক ক্যাশ। এর আগের বছর যেখানে 20% ডিভিডেন্ড দিয়েছিল। অন্যদিকে তিনটি ব্যাংকের ডিভিডেন্ড অপরিবর্তিত রয়েছে, City Bank, Mutual Trust Bank এবং পূবালী ব্যাংক। এর মধ্যে সিটি ব্যাংক দিয়েছে 25% ক্যাশ, 25% ডিভিডেন্ড ঘোষণা করেছে, এর মধ্যে অর্ধেক ক্যাশ এবং অর্ধেক বোনাস। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক প্রতিষ্ঠানটিও 10% ডিভিডেন্ড ঘোষণা করেছে। আগের বছর 10% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছিল, আর এই বছর 10% বোনাস ডিভিডেন্ড ঘোষণা করেছে। পার্থক্য শুধু ডিভিডেন্ডের ধরনে। অন্যদিকে পূবালী ব্যাংক 25% ডিভিডেন্ড ঘোষণা করেছে, এর মধ্যে অর্ধেক ডিভিডেন্ড হলো ক্যাশ, অর্ধেক বোনাস। অন্যদিকে আগের বছর একই সময় কিন্তু একই পরিমাণ ডিভিডেন্ড ঘোষণা করা ছিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ।